Hello guys, good morning, welcome back to my channel. তো আজকে আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, একটু সাসপেন্স এটা হচ্ছে, দেখতে দেখতে তোমরা জানতে পারবা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে পারবা। তো এখনও পর্যন্ত ট্রেন আসেনি, তো ট্রেনের খবর হলো যে ট্রেন আসছে, তো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে গাইস। তাই বেদিকা, বেদিকা হাই কর, হাই।
এই পিছনে উঠো, পিছনে উঠলে ভালো হবে। তুমি তো উগি দেয় কেন গাই?
এই এই বেদান্ত, এ বেদ, উঠবে না ও।
এদিকে উঠাস কেন?
কেন কেন
ঘুমাচ্ছে, ঘুম নষ্ট করবি।
চলে আসছি গাইস।
ব্যস্ত।
হ্যাঁ, ব্লগ করার ব্যস্ত।
যার জন্য।
একবার বলবো সেদিন, আজ জানে কি জিদ না করো।
মামা বাড়ি এসে ভিডিও করতে ভুলে গেছি, মামা বাড়ি থেকে মাসির বাড়ি চলে আসছি, তারপরে ভিডিও করার কথা মনে পড়লো না, তখনও না, রেডি হয়ে গেছি, তারপরে ভিডিও করার কথা মনে পড়লো। তো এখন যাচ্ছি আমরা পুজো দিতে। এখানে একটা dalkhola তে একটা katna kali mondir বলে একটা kali mondir আছে, সেখানে যাচ্ছি পুজো দিতে। তো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। পুজো করা হয়ে গেল, আর ওইখানে আমি ভিডিও করছি কিন্তু কথা বলিনি, তো ওগুলো লাগিয়ে দেবো, তো দেখে নিও। আর মন্দিরে গিয়ে বেশি ভিডিও করতে ভালো লাগে না, তো আর বেশি ভিডিও করিনি। তো বাড়ি যাচ্ছি এখন। তো।
চেনা গন্ধে চলে যাবে হাওয়া ঝোড়ো, সময় ছিল আমাদেরও।